পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে আইসিটির দ্বিতীয় অধ্যায় থেকে সৃজনশীল সাজেশন। দ্বিতীয় অধ্যায় হচ্ছে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো হলো ডেটা ট্রান্সমিশন মোড, ডেটা কমিউনিকেশনের মাধ্যম, কম্পিউটার নেটওয়ার্ক যেমন PAN, LAN, MAN, WAN, network topology, চারটা বেশি গুরুত্বপূর্ণ। একটু কম গুরুত্বপূর্ণ ওয়্যারলেস কমিউনিকেশন, বিভিন্ন প্রজন্মের মোবাইল ফোনে data communication, optical fibre, bandwidth এবং ক্লাউড কম্পিউটিং। তো দ্বিতীয় অধ্যায় থেকে উদ্দীপকগুলো এমন হতে পারে: কলেজের শিক্ষক প্রতিটি ভবনের কম্পিউটার একটি নেটওয়ার্ক ব্যবস্থা আনতে চান যাতে পারস্পরিক তথ্য আদান প্রদান করতে পারে। টপোলজির ছবি দেওয়া থাকবে, যেমন bus topology, ring, star tree, mesh অথবা হাইব্রিড ইত্যাদি টপোলজির ছবি উদ্দীপকে দেওয়া থাকবে। বিভিন্ন নেটওয়ার্ক ডিভাইস দেওয়া থাকতে পারে, বিভিন্ন ধরনের মাধ্যম বা কেবল দেওয়া থাকতে পারে উদ্দীপকে। তারের মাধ্যমে স্টার্ট এবং স্টপ বিটের সমন্বয়ে প্যাকেট আকারে ডেটা ট্রান্সমিট হয়, এই কথাগুলো লেখা থাকতে পারে। শিক্ষক এমন একটা প্রযুক্তির কথা বললেন যার মাধ্যমে তারবিহীনভাবে বহুদূর পর্যন্ত ইন্টারনেট সেবা প্রদান করা যায়। উদ্দীপকগুলো এই ধরনের মেলানো মেশানো থাকবে। এছাড়াও অপটিক্যাল ফাইবার নিয়েও প্রশ্ন থাকতে পারে। তো ১ নম্বর উদ্দীপকে ভবনের নেটওয়ার্ক ব্যাখ্যা করো। তো তোমরা জানো একটা ভবনের মধ্যে যদি নেটওয়ার্ক তৈরি করা হয় সেটাকে আমরা ল্যান বা লোকাল এরিয়া নেটওয়ার্ক বলি, সে সম্পর্কে একটু ধারণা দিবে। তো ১ নম্বর উদ্দীপকে ভবনের নেটওয়ার্ক ব্যবস্থায় কোন ট্রান্সমিশন মিডিয়া বেশি উপযোগী ব্যাখ্যা করো। তোমরা যে ট্রান্সমিশন মোড আছে বইতে, সেই ট্রান্সমিশন মোড আর মেথডগুলি পড়বে। যেমন ট্রান্সমিশন মেথড তিন ধরনের, এসিনক্রোনাস, সিনক্রোনাস, আইসোক্রোনাস। মোড আবার তিন ধরনের দিকের উপর ভিত্তি করে, যেমন হচ্ছে হাফ ডুপ্লেক্স, সিমপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্স। আবার গ্রহণকারী সংখ্যার উপর ভিত্তি করে মোড আবার তিন ধরনের, সেটা হচ্ছে ইউনিকাস্ট, ব্রডকাস্ট এবং মাল্টিকাস্ট। এগুলো সম্পর্কে একটু পরিষ্কার ধারণা নিলে এই প্রশ্নগুলো উত্তর দিতে পারবে। ২ নম্বর উদ্দীপকে নেটওয়ার্ক টপোলজি ব্যাখ্যা করো। তো তোমাদের উদ্দীপকে একটা টপোলজি ছবি দেওয়া থাকবে এবং সেই টপোলজিটা ব্যাখ্যা করতে বলবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু হাইব্রিড টপোলজি দেওয়া থাকে। ২ নং উদ্দীপকের টপোলজির মধ্যে কোনটি বেশি সুবিধাজনক? এখন যদি উদ্দীপকে দুইটা টপোলজি দেওয়া থাকে তাহলে কিন্তু তুলনা করতে বলবে যে কোনটা বেশি ভালো। ৩ নং উদ্দীপকের নেটওয়ার্ক ডিভাইসগুলোর মধ্যে তুলনামূলক আলোচনা করো। তা বিভিন্ন নেটওয়ার্ক ডিভাইস আছে router, switch, hub, modem, repeater, এগুলো যে কোনো ডিভাইস দেওয়া থাকতে পারে, সেগুলো একটা তুলনামূলক বিশ্লেষণ করতে বলা হতে পারে। ৪ নং উদ্দীপকে তার মাধ্যমগুলো আলোচনা করো। তোমরা জানো তার মাধ্যমগুলো তিন ধরনের, কোএক্সিয়াল, টুইস্টেড পেয়ার কেবল এবং অপটিক্যাল ফাইবার। এগুলোর কোনো ছবি দেওয়া থাকতে পারে অথবা এমন একটা উদ্দীপক দেওয়া থাকবে যেখানে তারের কথা উল্লেখ থাকবে। এরপর আবার দুটি তারের মধ্যে কোনটি উত্তম ব্যাখ্যা করে, এরকম আসতে পারে। ৫ নং উদ্দীপকে ডেটা ট্রান্সমিশন পদ্ধতিগুলোর মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো। দেখো তারের মাধ্যমে স্টার্ট এবং স্টপ বিট, তো স্টার্ট আর স্টপ বিট মানে হচ্ছে এসিনক্রোনাস। এরপরে এছাড়াও প্যাকেট আকার মানে হচ্ছে সিনক্রোনাস। তো এসিনক্রোনাস এবং সিনক্রোনাসের মধ্যে যে পার্থক্য সেটা তোমাদের বিশ্লেষণ করতে হবে। তো ৬ নং উদ্দীপকে তারবিহীন ইন্টারনেট সেবা প্রদান করা প্রযুক্তিটি বর্ণনা করো। তো ৬ নম্বর উদ্দীপকে তারবিহীনভাবে বহুদূর পর্যন্ত যে ইন্টারনেট সেবা প্রদান করা যায় এটা হচ্ছে ওয়াইম্যাক্স। তো ওয়াইম্যাক্স নিয়ে তোমরা একটু ব্যাখ্যা দেবে, বই থেকে ধারণা নেবে, তাহলে এই উত্তরটা দেওয়া যাবে। এছাড়া আরও কয়েকটা উদ্দীপক দেওয়া হলো, গুরুত্বপূর্ণ উদ্দীপক, সেগুলো হলো শিক্ষক বাসাবাড়িতে কেবল টিভিতে ব্যবহৃত তার মাধ্যম সম্পর্কে আলোচনা করলেন, এটা হচ্ছে কোএক্সিয়াল কেবল। তিনি ইন্টারনেট ভিত্তিক এক ধরনের সেবার কথা বললেন, যেখানে ব্যবহারকারী ছোট বড় যে কোনো চাহিদা মেটাতে পারে এবং ব্যবহারের উপর বিল নির্ধারিত হয়, এটাকে বলে ক্লাউড কম্পিউটিং। ডেটা আদান প্রদান এক ধরনের তার ব্যবহার করা হয় যার মধ্যে চার জোড়া তার পেছানো থাকে, এটা হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল। এছাড়া সূক্ষ্ম তন্তু বিশিষ্ট কেবল ব্যবহার করে দ্রুত ডেটা প্রেরণ করা যায়, এটা হচ্ছে অপটিক্যাল ফাইবার। কলেজে মাল্টি কম্পোনেন্ট কাজ দিয়ে তৈরি মাধ্যম ব্যবহার করে কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক তৈরি করা হয়েছে, এটা অপটিক্যাল ফাইবার। এগুলোর উপর ভিত্তি করে সৃজনশীল প্রশ্ন আসতে পারে। তো এছাড়া উদ্দীপকে বিভিন্ন ছবি দেওয়া থাকবে যেখানে ডেটা ট্রান্সমিশন মোড সম্পর্কে ধারণা দেওয়া থাকবে, যেমন simplex, half duplex, full duplex, unicast, multicast, broadcast ইত্যাদি ছবি দেওয়া থাকতে পারে। এগুলো চিনে নিয়ে তোমরা যে প্রশ্ন করা হবে তার যথাযথ উত্তর দেবে। 2023, 19 এবং 17 বোর্ড অনুশীলন করতে পারো।